এই
ঘুম লাগে।
তুই ঘুমা, তুই ঘুমা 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 ঘুমা, এখানে ঘুমা। এই দেখো, ঘুমাইলে তুমি আর আমি কাজে লাগিয়ে পারবো।
এই কিছু কইলা?
এই না, তুমি ঘুমাও না কে? ঘুমাও ঘুমাও, কিছু কই নাই, কিছু কই নাই, ঘুমাও ঘুমাও।
আচ্ছা আমি একটা বিষয় বুঝলাম না, আজকে এত আদর যত্ন করে আমার ঘুম পাড়ানো হচ্ছে কে?
তুমি কি বলছো না এটা নতুন বউ নিয়ে আসছি, এ পর্যন্ত তোমাকে কইলাম যে আমরা ওই আর একটা রুম মনে আছে, রুমটা আমাকে সাজায় দাও, তুমি তাও সাজায় দাও নাই। এর সাথে যে মন খুলে যে আমি গল্প করব, সে গল্পটা করবে দিলাম না।
ওই ঘরে মনে হয় ফ্যান চালালি পরে লাইট জ্বালালি বিল আসবে, বিলটা মনে হয় ওর বাপের বাড়ি থেকে এনে দিবি।
আচ্ছা, বাপের বাড়িতে না আনুক আর না আনুক সেটা জানলে, কিন্তু নতুন একটা সে বউ, সে আমি হচ্ছে বিয়ে করে নিয়ে আসলাম, তুমি তো বোঝোই একটা নতুন বউয়ের চাহিদা কি, সেটা তো তুমি বোঝো না।
অত আমার বোঝা লাগবে না নি, হিসাবই হন আর বউ হিসাবে শিখান, ওই অপচয় করা যাবে না। আমি ঘুমাসতেছি, আপনারা যা করার করেন।
তুমি ঘুমাসো, আমরা যা করি সেটা আমরা বুঝবো।
আমি ঘুমাবো না নি, চোখ বন্ধ করে রাখবো না, দেখো না আমার সাথে যা করছেন ওর সাথে তাই করেন।
তুমি তুমি ওই মুখ হও, ওই মুখ হও। আর নতুন বিয়ে করে নিয়ে এসে একটা দিন আমাকে শান্তি হলে কথাও কবে দিলে না, শান্তি হলে ঘুমও পারবে দিলে না। বুঝলিসই তো এখন কোন দিক দিয়ে চালা দিয়ে জ্বালাবি যেভাবে সেইভাবে জ্বালানির চিন্তা ভাবনা করেছে। তুমি কিছু মনে করো না, এনে সব, এনে সব আমরা ঘুমাইসে যাচ্ছে, তুমি সব এনে ঘুমাইসে লিখ দুই বিয়ের জ্বালা রে।
না, কিছু মনে খেতা বালিশ দেবো,
এই বালিশ লাগবে না, তুমি ঘুমাও তো, এম খাও না তো। এই এই তো মহা ঝামেলা পড়ে যাবো না দেখতেছি। না আমরা ওই রুমে আবার যাবো নাকি, এই ঘুম আসার তো অবস্থানই নেই।
তাহলে মোমবাতি জ্বালালি যান, লাইট জ্বালান, ফ্যান যদি না চলে।
আচ্ছা চলবি না, তুমি চুপ করে থাকো। আমি নতুন বিয়ে শাদী করে নিয়ে এসে আমি বিপদে পড়েছি, বিপদে পড়ছি, তুমি কিছু মনে করো না। এই যে প্রায় ঘুম এসে গেছে।
ও তাই না? হ্যাঁ, বোর কাছে এসব কওয়া হচ্ছে না? নতুন বউ ভালো ভালো শিখায় একটু ভালো রাখবে কি না, আর নতুন বউর কানে মন্ত্র দেওয়া হচ্ছে না। আমি তো জানতাম মাগি মানুষ খারাপ হয়, এখন থেকে আমার ঘরের মর্দাই খারাপ।
এই দেখো, আমি কিন্তু তোমাকে কিন্তু বলেছি নতুন বউ এসে আর একটা রুম দাও, কিন্তু তুমি আমাকে কিন্তু তা দাও নাই। না দিয়ে তুমি আমাকে দুজনের কাছে ভালো মন্দ যে গল্প করবো করবে গেলেই তুমি উঠে লাভ দুটি বসে থাকতে চাও কে? তোমার কি, তোমার কি আমি কিছু দেই নাই? সব কিছু দিছি। জমি চাইছো দুই বিঘে জমি দিছি, সুখ চাইছো সুখের জন্য যা চাইছো তাই দিছি, বাড়ি করে দিছি। আর তুমি হচ্ছে এখন বলতে চাও যে কিছু দেইনি হ্যান ত্যান।
হলো মলম ব্যবসা এখন বন্ধ করো। ওই আমার বাপের বাড়িতে বেশি এতগুলো মোমবাতি আনছিল, কারেন্ট ছিল না জন্য জ্বালায় কাজ করার জন্য, ওর বাপের বাড়ি থেকে কারেন্ট বিল লিয়ে আইসাও।
আসল কথা কইও না, কইও না, নতুন বউ বোঝো তো, নতুন বউ শুনলে তো রাগ করবে যে আগে কিচ্ছু ছিল না। চুপ করে থাকো না কে? এর নতুন বউ, এর অর্থ সম্পদ আছে, আমি কি এমনি বিয়ে করছি, অর্থ সম্পদ দেখে বিয়ে করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে ওই ঘরে যাওয়া লাগবে না, আমি এই ঘরেই চুপ করে থাকি।
হ্যাঁ।
তুমি ওকলি যা মন চায় তাই করো, আমি কিচ্ছু কব না।
আচ্ছা আচ্ছা, তুমি ওই ঘুমাও।
আমি কি এত ঝামেলা করার জন্য এখানে আইছি? আগে জানলে কিন্তু আমি বিয়েই করতাম না।
আরে ঝামেলা বলতে কিছু না, শোনো, আর তুমি তো জানোই যে আমার আসলে এই বউটা ছিল না, চলে গেছিল, হঠাৎ করে এসে দেখি এখন বাসায়, এই জন্য তো আমি তোমাকে বিয়ে করছি।
তা তুমি আমাকে নিয়ে আসলা কেন?
দেখো রাগ করো না, আনছি এখন। আমার তো কোনো কিছুর অভাব নাই, আমি যা চাই তোমার সবই দিব, ঠিক আছে? এমন কোনো কিছুতে কম দিতে রাখবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে আমিও দেবো নি।
ওই যে লাগে সেও দিবি না, সে তো আর অখুশি না, কিন্তু উনি ঝামেলা করবি না, তুমি হচ্ছে ঘুমাও, ওনার সাথে আমাকে একটু কথা বলতে দাও।
এক বিছানা আমি ঘুমাইতে পারবো না, ওনাকে চলে যেতে বলো।
এই এই ইয়ে করো,
জবাবজাদি, আমি আমার ঘর ছাড়তে পারবো না।
ঘরটাই ওনার নামে, মানে ওনাকে ঘর তুলে দিছি, এই জায়গাটা রেজিস্ট্রি করে দিছি। তুমি যদি এই কথা বলো তাহলে তো হচ্ছে সমস্যা হবে।
না, আমাকে রাখবা কোথায়?
তোমার জন্য আরেকটা ওই যে আসলাম না যে জায়গাটা, ওই জায়গাটা আমার, তোমার জন্য ওইখানে বাসা করব, রুম তুলবো, এর চাই থেকে বড় ফ্ল্যাট করে অনেক সুন্দর পরিবেশে তোমাকে বাড়ি করে দিয়ে আমি আর তুমি ওইখানে থাকবো। একে তো আর রাখবো না, বোঝো না কে?